সামনে দেখতে পাচ্ছি সুন্দর দুইটা লোহার কি, এগুলো কি দাদা?
এটি দাদা মোমবাতি ডাইস।
মোমবাতি তৈরি ডাইস,
হ্যাঁ, দুইটা ডাইসে একটা পার্টি অর্ডার দিয়েছি চট্টগ্রামে, চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম যাবে।
এটা হলো দশ টাকা দামের, এটা হলো পাঁচ টাকা দামের।
আচ্ছা, পাঁচ টাকা দামের। মানে আমার হাতে যে এই যে মোমবাতি আছে, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে দশ টাকা দামের মোমবাতি।
এইটা হলো আপনার এই দুই টাকা দামের এটা। এই যে এইটা হলো পাঁচ টাকা দামের।
আচ্ছা, আমার হাতে একটা দশ টাকা দেন, এটা দশ টাকা, এটা দেন, আমি আমি এবার আমি বলি।
এই যে এটা হলো দশ টাকা দামের। হ্যাঁ, এই যে দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, আমার হাতে যে এই মোমবাতিটা আছে এটা হচ্ছে দশ টাকার মোমবাতি, আর এই মোমবাতিটা এই ডাইসে তৈরি হয়েছে।
জি হ্যাঁ
আচ্ছা, আবার এই যে পাশে আছে যে ছোট মোমবাতি, এই মোমবাতি হচ্ছে আপনার এই ডাইসে তৈরি হয়েছে পাঁচ টাকা।
হ্যাঁ, এটা পাঁচ টাকা দামের।
এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে পাঁচ টাকা।
হুম, হ্যাঁ
তো কেউ যদি চায় যে মোমবাতির ব্যবসা করবে, আপনার কাছ থেকে এই ডাইস নিয়ে নিজেই কারখানা করে ব্যবসা করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা, আমাকে বুঝিয়ে দিবেন যে এই দশ টাকার মোমবাতি কেমন প্রাইস আর এই পাঁচ টাকার কেমন প্রাইস, কিভাবে ব্যবসা করবে?
এখানে ডাইসের মধ্যে কোয়ালিটি আছে, আমি বলি।
জি,
মনে করেন যে লোহা আপনি গিয়া হেভি নর্মাল আছে, যেরকম পাঁচ টাকা দামের একটা মোমবাতি ডাইস আপনি ছত্রিশ পিসের আমরা লইতেছি বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা
জি ঠিক আছে, এটা একবারে তিন ডজন বাইরে হইতেছে, তিন ডজন।
একবারে তিন ধরো, ছত্রিশ পিস বের হবে,
হ্যাঁ, আর যেটা বিয়াল্লিশ পিসের এইটা লইতেছি লোকে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
ঠিক আছে, আবার যদি আরও এক হাজার টাকা অন্য জায়গায় অনেকে যদি এক হাজার টাকা কমে নেয়, যেরকম এই ড্রেসটা আছে তখন বারো গ্রাম, বারো গ্রামে যদি দশ গ্রাম করবো চায়, এটা দশ গ্রাম করতে পারবে, যেটা তেরো হাজার টাকা।
আচ্ছা, জি, দশ গ্রাম করা যাবে। আচ্ছা,
আর বারো হাজার টাকাটা ছোটো বড় করতে পারবেন, এটা one time dress, এটা ছোটো বড় সবই করতে পারবে।
one time dice.
ঠিক আছে,
আচ্ছা, এই ডাইস চাইলে দেখা গেছে, দেখা গেছে মমের যদি দাম বেশি হয়,
আর এখন এখন বস্তা আছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
জি,
এখন চলতেছে হলে কি আপনার গিয়া এগারো গ্রাম।
এগারো গ্রাম,
ঠিক আছে, তাহলে মনে করেন যে হয়ে গেল আপনার ছয় হাজার টাকা।
জি,
তাহলে তখন মোমটা হয়ে যাবো গা এগারো গ্রামে জায়গায় হয়ে যাবো আট গ্রাম, ওই আবার ড্রেসটার আট গ্রাম করতে পারবে।
আট গ্রাম। এটা আবার কমানো যাবে, মানে এই মমের সাইজ চাইলে ছোট বড় করা যাবে এই ডাইসের মাধ্যমে।
আবার আবার হ্যাঁ হ্যাঁ
আর যদি একটু কম দামি হয় তাইলে আর ছোট বড় চান্স নাই,
না না, ওটি ওয়ান টাইম ড্রেস, এক হাজার টাকা কমে যেটি নেবে ওয়ান টাইম, একটা ছোটো বড় করতে পারবে না।
ওয়ান টাইম। আচ্ছা
কেমিক্যালের দাম ওঠানামা করলে আপনি জিনিসটা ওই ছোটো বড় সবই করতে পারবে।
আচ্ছা, তো মোমবাতি কিভাবে তৈরি করে দাদা?
মোমবাতি কীভাবে তৈরি করে যা সেটা আমি বুঝাইতেছি।
আচ্ছা,
আপনার গিয়া মনে করেন যে এটা হলো দশ টাকা দাম, এটা হচ্ছে একবারে বিয়াল এই ছত্রিশটা বাইরে, এই ছত্রিশ পিসের।
ছত্রিশ পিস বের হবে এরকমের, এক কাছে একবারে ছত্রিশ পিস মোম বের হবে, দশ টাকা দামে ছত্রিশ পিস মোম বের হবে।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ পিস, হ্যাঁ ছত্রিশ পিস, ঠিক আছে, এটা দশ টাকা দামের।
আচ্ছা,
আর এটা হলো গিয়া পাঁচ টাকা দামের বিয়াল্লিশ পিস। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশ দোকানে বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা হবে,
হ্যাঁ, এইটা লেগা এটার দাম হইলে গিয়া তেরো হাজার টাকা। ঠিক আছে, আবার এইটারে বারো হাজার টাকার মধ্যে দিতে পারবো, ওইটা ছোটো বড় করতে পারবো না।
তেরো হাজার টাকা।
দশ কেজি মাল বানাইলে ডাইস গরম হয়ে যাবো গা।
জি,
এটা সারা দিনে যদি মোম বানায় ডাইস সহজে গরম হবো না, দুই মিনিট পর পর ডাইসের থেকে মাল নামবো, আর ওটা তো বিশ মিনিট লাগবো।
গরম হবে না। আচ্ছা আর হচ্ছে এটা হচ্ছে পাঁচ টাকাটা, এটা হচ্ছে দশ টাকাটা।
ঠিক আছে, এই হলো দশ টাকাটা, দশ টাকাটা হলে আঠারো দোকানে ছত্রিশটা।
দশ টাকাটা কত পিস থাকবে? ছত্রিশ পিস থাকবে,
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ দোকানে আপনি আটত্রিশটা মাল। হ্যাঁ, আর তেরো ছত্রিশ পিসের এক পিস বিশ দিয়ে দিছি, কথা বুঝছেন?
আটত্রিশটা হবে। আচ্ছা, আটত্রিশটা থাকবে।
জি।
আচ্ছা,
এখন যারা অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, দাদা মোমবাতি তৈরি বিজনেস যদি কেউ করতে চায়, আমার অনলাইনে নাম্বার দেবো, আমার সাথে যোগাযোগ করবে, কীভাবে ব্যবসাটা করতে হয় আমি তাকে সাজেশন দেবো, ঠিক আছে?
জি জি,
আমার কাছে যেরকম এই যে মোমবাতি যে কেমিক্যালটা কাঁচামালটা, হ্যাঁ এটা পঁচিশ কেজি, এটা লেগে এটা লেগে ইন্দোনেশিয়া মাল, এটা এটা হলো দোয়া কথা।
এটা কেমিক্যাল ইন্দোনেশিয়ান, এই যে দোয়া খোদা ইন্দোনেশিয়ান। এর মধ্যে পঁচিশ কেজি থাকবে, কি থাকবে?
হ্যাঁ, আর হ্যাঁ এটা পঁচিশ কেজি।
পাউডার থাকবে, পঁচিশ কেজি মোমের পাউডার থাকবে।
হ্যাঁ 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 আর এটা হলো পলি, এটা হলো পলি মোম ভরার জন্য এক দুজন, এটা যে ভিতরে যে সাদা পলিটা থাকে, সাদা পলিটা থাকে, পলিটা আমি দেখাই, এই এই যে পলিটা, এইটা হলো ভিতরে যাবে, এই যে পলিটা ভরার জন্য, ঠিক আছে?
আর সাথে পলি, ভিতরে যে সাদা পলিটা থাকে পলি থাকবে। আচ্ছা, এই যে মোম ভরার জন্য, আচ্ছা পলি করার জন্য পলি থাকবে।
এই পলিটা ভরার পরে আপনি মনে করেন আপনি এক ডজন মাল ভরলেন, এই এক ডজন মাল এইভাবে ভরলেন, আমি আপনাকে এটা মালটা ভরার পরে জাস্ট আমি হ্যাঁ এইভাবে ভরলেন, আমি দেখে আপনার সুন্দর করে দেখাই, দুই টাকা পাঁচ টাকা দোনোটাই ভরলাম।
জি, এভাবে এক ডজন মাল ভরা হবে। আচ্ছা,
এটা ভরার পরে আমি পরে মনে করেন মালটা যে ভরলাম, ঠিক আছে, ভরার পরে মালটা বানানোর পরে এইভাবে ভরে, এই যে যারা নিজস্ব নামে স্টিকার বানাতে চায়, যেরকম এইটা লেখা আছে আকি হাওয়াই স্টার মোমবাতি, ঠিক আছে, আমাদের বললে আমরা এটা লিখে দিব, এই হ্যাঁ এই লেভেলটা আমরা লিখে দিব।
জি জি, স্ট্যান্ড মোমবাতি, জি জি, লিখে দেবেন। আচ্ছা,
মালটা বানানোর পরে আপনি গিয়ে এইটা এখানে ভিতরে দিয়া সুন্দর করে ভিতরে বসায়া, হ্যাঁ একটা প্যাকেট দিয়ে বসায়া
সুন্দর একটা প্যাকেট তৈরি করে ফেলবে। এভাবে দিলে দেখা গেছে আপনার বাজারে যেভাবে মোমবাতি কিনতে পাওয়া যায় আপনি ঠিক সেইভাবে কিন্তু এই প্যাকেটটা তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন।
আর এটাতে দেখা গেছে কি যে আপনার,
প্যাকেটটা ছোটো তো এই কারণে ঢুকতেছে না, আমি দেখাই দিচ্ছি প্যাকেট
আচ্ছা প্যাকেট ছোট, বাস করে দেন, বাস করে দেন এটা।
বড় প্যাকেট একটু এই করেন, বড়। এই যে এইটার মধ্যে যেভাবে মোমটা বললাম, এটা বড় প্যাকেট, এই যেভাবে আপনি গিয়া এক ডজন করে মাল ভরতে পারবেন।
জি,
এই যে আপনি এক ডজন করে মাল ভরতে পারবেন।
প্যাকেটে এক ডজন থাকবে, মোম থাকবে
এটা ছোট বড় সবই আমি আমি জাস্ট আপনাকে এটা দেখাচ্ছি দেখানোর জন্য।
দেখানোর জন্য আর কি।
এই যে মালটা ভরার পরে, ঠিক আছে, এইভাবে মালটা বানানো যখন বানানো হয়ে যাবো গা, মালটা দশ টাকাটা অনেকে ছয় পিসের করে এক ডজনে করে, পাঁচ টাকাটা করে এক ডজনের, আর এই দুই টাকাটা করে এক ডজনের, ঠিক আছে।
এরপরে জি জি, এক ডজনের
এই যে ভরার পরে এই এই লেভেলটা, এই যে এখানে সুন্দর, এখন সুন্দরভাবে দেখবেন ঢুকবো।
লেভেলটা, এই লেভেলটা লাগাই দিলে দেখা গেছে আপনি পরে বাজারে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সুন্দরভাবে কিন্তু লেভেলটা ঢুকে গেছে। ওকে,
এই যে লেভেলটা দিলাম, দিয়ে এভাবে ভরার পরে এভাবে বাজ করে আপনি মনে করেন যেভাবে দিয়া সুন্দর করে দিয়ে, এটা একটা হিট মেশিন আছে, এরকম মোম দিয়া পুইরা ফাটাইলে মনে করেন যে কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
লাগাই দিতে হবে, কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তো দাদা এই মোম বানাইতে আমার কি কি কাঁচামাল লাগবে?
মোম বানাইতে যেরকম আপনি এরকম স্টারিং পাউডার লাগবে, এটা এটা হলো আঠারোশো বিশ, এর উপরে কোনো মাল নাই, দোয়া কোথায়।
আচ্ছা, এটা হচ্ছে দোয়া খোদা, এর এরকমের আপনার পাউডার লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এই মোমবাতির এক বস্তা পাউডার লাগবে, আর মোমবাতি যে এই যে মোম ভরার জন্য যে পলিটা সুতা লাগবে।
পাউডার লাগবে, সাথে লাগবে হচ্ছে এরকমের আপনার সুতো লাগবে, এরকমের আপনার সুতো লাগবে, সুতা, পাউডার, সাথে লাগবে পলি।
হ্যাঁ সুতা, হ্যাঁ সুতা লাগবে, ঠিক আছে,
এই তিনটা জিনিস হলেই মোমবাতি তৈরি করতে পারে।
পলি লাগবে, মোমবাতিটা তৈরি করতে পারবে।
আর সাথে তো মেশিন তো একবার কিনলেই হবে।
আর মেশিন একবার কিনলে হবে। আমি যে মেশিনটা বানাতে দেবো, যেটা হেভি মেশিন, যেটা হেভি মেশিন, যেটা তেরো হাজার টাকা বিয়াল্লিশ পিসের, এটা নেক্সট ছোটো বড় করতে পারবে।
জি, ছোট বড় করা যাবে,
আর যদি এক হাজার কমে বানাতে যায়, আবার নতুন করে রাইস বানাতে দেবো, ছোটো বড় করতে পারবে।
নতুন করে ডাইস বানানো যাবে। আচ্ছা, তো চাইলে যে কেউ চাইলে আপনার কাছ থেকে এই ধরনের মোমের ডাইস নিয়ে ব্যবসা করতে পারবে।
এখন করতে পারবে।
আর সাথে যে যে কোনো সময় কাঁচামাল প্রয়োজন হলে যত কেজি প্রয়োজন।
হ্যাঁ, কাঁচা মাল, সুতা, পলি যা যা লাগে নিজের নাম স্টিকার বানাবে চাইলে সবই বানাতে পারবে।
আচ্ছা, যদি আমি এই ব্যবসা করতে হয় কোথায় আসতে হবে আমার?
প্রথম বাংলাদেশের যে কোনো শাখা থেকে ঢাকা চকবাজার আসবে।
ঢাকা চকবাজার আসতে হবে,
ঢাকা চকবাজার এসে যে কোনো লোকেরা বলবে চকবাজার মৌলভী মৌলভীবাজার কোনটা, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা দুই নং দোকান, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
মন্দির এন্টারপ্রাইজ।
এখন আমি আপনাদের দেখাইতেছি সুতাটা কিভাবে লাগায়, সুতাটা কিভাবে লাগায়।
আর সুতা কিভাবে লাগে আমাদের একটু দেখিয়ে দিবেন।
সুতাটা লাগানোর এই যে এইটা মনে করেন যে পাতিল, পাতিল, ঠিক আছে, এটার মধ্যে মোমটা রাখলাম, চুলাটা ধরা দিলাম, গইলা পানি হয়ে গেল, ঠিক আছে, মোমটা গলত আছে, ঠিক আছে।
মোম রাখা আছে, হ্যাঁ জি জি জি
এখন আমি সুতাটা লাগাইলাম। সুতাটা কি প্রথম এই এই চাপাইলে এক সাইডে দিল, ঠিক আছে, দেওয়ার পরে আপনি এখানে বান দিল,
জি। বান দেওয়ার পরে
এই যে এখানে দিল, এই সুতাটা লাগাইতেছে, দেখেন এই সুতা একবার শর্টকাট দিয়েছি,
একদম সহজে,
দিকটা দিকটা এই দিকটা এই দিকটা, হুম, ইজিভাবে
একদম ইজিভাবে সুতোটা লাগানো যাবে। দেখেন কত সহজে সুতো লাগানো হয়ে যাচ্ছে।
সুতা লাগানো।
এই দুই সাইডেই লাগাইতে হবে,
ডাইসের ফিনিশিং দেখছেন, ডাইস খুললে মাল বাইরে যাবো গা।
খুললেই বের হয়ে যাবে।
হ্যাঁ, ডাইসে একবার স্মুথ ফিনিশিং হবে।
আচ্ছা,
এই যে সুতাটা লাগাইতেছি দেখেন আপনি, প্রথমে এইভাবে সুতা লাগাতে হবে, সুতাটা লাগাতে সুতাটা লাগাইলাম, এই মোড়া লাগানো শেষ, এই মোড়া লাগানো শেষ, ঠিক আছে।
হ্যাঁ,
এখন এটা চাপা দেওয়া এই মোড়া দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখন আবার হ্যাঁ এইভাবে দিয়ে আবার সেম এইভাবে লাগাতে হবে, দিয়ে জাস্ট এইভাবে কাজটা করতে হবে।
আবার এইভাবে সেমভাবে লাগাইতে হবে।
জাস্ট আমি দেখাইলাম, দিলাম, লাগানোর পরে মনে করেন যে সুতাটা লাগানো হয়ে গেল গা।
জি, একদম ফুল লাগাইতে হবে। জি,
এখন তিনটা পার্ট আমি এক করলাম, এক করার পরে এটা দিয়া আপনি গিয়া এই চাবিটা লাগাইলাম, লক করে দিলাম, লাগিয়ে গেল গা, লাগিয়ে গেল গা।
এক করা যায়। এই যে লক করে দিলেন, একদম টাইট করে লক করে,
এই দেখছেন সুতাটি লাগানো কত সুন্দর হয়েছে, লাগানো হয়েছে।
সুন্দর সুতো লাগানো হয়েছে।
এখন মনে করেন এটার মধ্যে মোম আছে, জাস্ট আমি এই গালা দেয়, এটা দোকানের মধ্যে তো গালানোর কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে মোম আছে।
এখানে লিকুইড মোমটা থাকবে, থাকার পরে আমি আস্তে করে মোমটা এখানে ঢেলে দিব, ঢেলে দিলে এই মোমটা ভরে যাবে, এইটা ঢাললে দুটোটার মধ্যে চলে আসবে, চলে আসবে।
জি, দুইটার মধ্যে চলে আসবে।
এই যে ভরে দেওয়ার পরে মনে করছে এই মেশিনে হাইস গেলে তিন থেকে চার মিনিট লাগবে, এটা সবচেয়ে হেভি মিনিট, চার মিনিটের মধ্যে শুকায় যাবে।
তিন থেকে চার মিনিটে
পরে কেচি দিয়ে সুতাটা এইভাবে কাটবে, কাটার পরে এটা লুজ থাকবে, কাটার পরে মনে করেন যে এটা সরায়া আমি আমি এটা রেখে দিই, প্লাস্টার করবো, প্লাস প্লাস এটা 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 কাটা, এটা মনে করেন যে এখন এটা এই যে মোমটা শুকায় গেল গা, শুকানোর পরে কেচিতে সুতাটা কাটলাম, ঠিক আছে, যাতে কাটলাম, কাটার পরে মনে করেন যে ডাইসটা এইভাবে এক পাট এই সাইডে লইলাম, আনলেই মনে করি এই সাইডে মোমটা পড়ে গেল গা, পড়ে গেল গা।
শুকাই যাবে। সুতো কাটার পরে এটা লুজ দিলে হুম হুম কাটার পরে হুম মোমগুলো পড়ে যাবে,
পরে এই সাইডেরটা এসে খুললে এই পাটের থেকে মোমটা পড়ে যাবো গা, মোম তৈরি হয়ে যাবো গা।
একদম সহজে মোম তৈরি হয়ে যাবে।
কারণ এখানে এটা হলো নতুন ডাইস, এই যে আমি হাত ধরলাম, এটা দেখেন কালি দেখা যায়, এটা নতুন।
কালি দেখা যায়।
এটাকে আগে ভালো করে নিয়ে কেরোসিন তেলটা দুই ওয়াশ করে সুন্দর করে ওয়াশ করে সয়াবিন তেল লাগায় তারপরে মালটা ঢালতে হবে।
আচ্ছা,
যারা মাল বানাইতে পারবে না আমাদের সাথে আমরা বুঝাই দিব, আর যদি বানাতে সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে কেমনি কীভাবে কী করতে কোনো সমস্যা হলে এটা আমরা ফোনে সমাধান করে দিব। কারণ এক বস্তা মোম বানাইলে আপনি ফালা ছড়া মনে করছে ডজনে খরচা আছে, আপনার কি এক ডজন মোম মনে করেন যে পাঁচ টাকা খরচা আছে, আঠাশ থেকে হ্যাঁ তিরিশ টাকা, আঠাশ থেকে থেকে তিরিশ টাকা, পাইকারি দিব পাঁচচল্লিশ টাকা, দোকানদারা পঞ্চান্ন টাকা বেচে, ঠিক আছে।
তিরিশ টাকা। আচ্ছা, জি জি,
আপনাকে এক ডজন মাল বেচে পারলে ফালা ছড়া আপনাকে কমসে কম হইলো দশ টাকা হইলেও থাকবে, আর দশ টাকা পঁচিশ কেজি।
দশ টাকা থাকবে। এই একটা ডাইস দিয়ে দৈনিক কত কত ডজন মাল তৈরি হয়?
এই আপনি এক বস্তা পঁচিশ কেজি মাল বানাইতে দুই ঘন্টা লাগে,
এই একটা ডাইস দিয়ে দুই ঘন্টায় তৈরি করতে পারবে পঁচিশ কেজি, পঁচিশ কেজি তৈরি করতে পারবে।
হ্যাঁ পঁচিশ কেজি মাল, হ্যাঁ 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 পঁচিশ কেজি মাল ডজনে দশ টাকা করে আপনার কাছে এক বস্তা আপনি ভালো ছাড়া পনেরোশো টাকা থাকবো, কোনো ব্যাপার পনেরোশো টাকা থাকবো, কোনো ব্যাপার না, ঠিক আছে, পনেরোশো টাকা থাকবে।
এক বস্তায় পনেরোশো টাকা।
এখন বিভিন্ন ধরনের ডাইস, এটা হলো পাঁচ টাকা দামে, এটা হলো পাঁচ টাকা দামে।
এটা হচ্ছে পাঁচ টাকা দামে,
যে এটা যে সিস্টেমটা দেখালাম ওই ওই সিস্টেমে বানাতে হবে, ওই সিস্টেমে বানাতে হবে।
সেম সিস্টেম। ওকে,
যেরকম যে স্টিকার আছে বিভিন্ন ধরনের, যে আপনারা আমাদের কাছে যেরকম এটা সুরমা মোমবাতি, এইটা সাহা হাওয়াই স্টার মোমবাতি, এখানে লেখা আছে সাইন কেমিক্যাল ওয়ার্কস ঢাকা বাংলাদেশ।
সুরমা মোমবাতি। আচ্ছা, নাম ঠিকানা।
এর যা যা নাম্বার নম্বর দিতে চায় আমরা এটি সব দিয়ে দিব, ঠিক আছে, যা যা লাগে।
জি, আচ্ছা,
এখন মোমবাতি তৈরি করার জন্য আমরা যে মেশিনটি দিব এটা আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
এইটা যদি কোনো সমস্যা নিয়ে আসবো আমরা এমনি ফ্রিতে ঠিক করে দিব, যে কোনো সমস্যা হয়। আর ছোটো বড়ো করতে চাইলে এটা আমাদের মজুরি দিবে, ঠিক আছে। মেশিন দিয়ে দিচ্ছি, মেশিনের কাজ দেখেন, এটা অরিজিনাল নিলে জাহাজি এস এস লোহা, ফিনিশিংটি দেন আপনি একটু, ফিনিশিংটি ফিনিশিংটি দেন, কাজের ফিনিশিংটি দেখেন,
জাহাজি এস এস লোহা, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজি এস এস লোহার মধ্যে। আচ্ছা, তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
ফিনিশিং ডিজাইন খুব সুন্দর। জি নমস্কার।